পশ্চিমবঙ্গের জনসংখ্যা যা, সেখান থেকে একটা কমলো। তামান্না খাতুন, চতুর্থ শ্রেণীর ছাত্রী, মোলান্দা গ্রামে বাড়ি। কোথায় মোলান্দা গ্রাম, কে তামান্না খাতুন, তার বাড়ি কোথায়, এসব প্রশ্ন থাকবে, থাকাটাই স্বাভাবিক। বাড়ি কালীগঞ্জ, যেখানে উপনির্বাচন হয়েছে, চৈতন্য প্রভাবিত নদিয়া জেলা, আর মোলান্দা গ্রাম হচ্ছে সেখানে বাড়ি। ভোট আসে, ভোট যায়, কিন্তু বাংলায় রক্তপাতী নির্বাচনের ছবি কে দেখেছে, কবে দেখেছে, শেষ কবে দেখেছে, আগে কবে দেখেছে? 70-এর দশক থেকে বাংলায় নির্বাচন বিভিন্ন সময় রক্তপাতহীন হয়েছে এরকম ইতিহাস নেই। 70 দশক বলুন, মানে সিদ্ধার্থ শঙ্কর রায়ের জমানা বলুন, বামফ্রন্টের জমানা বলুন, তারপর বুদ্ধদেব ভট্টাচার্যের জমানা বলুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জমানা বলুন, 18-র পঞ্চায়েত বলুন, 23-এর পঞ্চায়েত বলুন, প্রচুর মানুষের মৃত্যু হয়েছে রাজনৈতিক ঘটনার পরিপ্রেক্ষিতে। কিন্তু বাবা মা নাম রেখেছিল তামান্না। তামান্না মানে স্বপ্ন, তামান্না মানে উমাং, তামান্না মানে হচ্ছে ভাবনা। তার জীবন ছিল, তার বোধ ছিল, বয়স অল্প। কেন বলছি কথাগুলো? বিভিন্ন সংবাদ মাধ্যম বিভিন্নভাবে বিশ্লেষণ করছে। খারাপ লাগছে আমার। আমার মনে হয়েছে আমি আমার মতো করে বলার চেষ্টা করি। যে তামান্না চলে গেল, তার জন্য দায়ী কে? এই প্রশ্নটা তো স্বাভাবিক। এই প্রশ্নের উত্তর একমাত্র দিতে পারবেন হচ্ছে রাষ্ট্রীয় যন্ত্র, রাষ্ট্রীয় কাঠামো, শাসন ব্যবস্থা, যারা ক্ষমতায় আছেন। যারা কাল সবুজ আবির মেখেছিলেন, বিজয় উল্লাস করেছিলেন উপনির্বাচনে কালীগঞ্জে, সেখান থেকে উৎসাহ, উৎসুক শাসক দল অভিযোগ, তারা সিপিএমের বাড়িতে বোম মেরেছে। অপরাধ সিপিএম করাটা। বাড়ির দেয়ালে দেয়ালে ছোপ ছোপ দাগ রয়েছে, টালি ভেঙে পড়েছে। তামান্না কি করেছিল? তামান্না তো ভোটের বয়স হয়নি।
প্রথম ভোটার নয়, তামান্না কেন টার্গেট হলো? তামান্নার মায়ের বক্তব্য যে সন্তান আমার একটাই, কোলে করে বসেছিলাম, হঠাৎ বোম এসে পড়ল, বুক থেকে ধর পর্যন্ত তুলতে পারছি না, অসহায় হয়ে তিনি লুটিয়ে কাঁদছিলেন। থানাকাল ঘেরাও হয়েছে, বামনেত্রী মীনাক্ষী মুখার্জি এবং ধ্রুবজ্যোতি সাহা তারা কালীগঞ্জ থানাতে ঘেরাও অবরোধ করেছে, তার মাও ছিল। সত্যি গলা ভারী হয়ে যাচ্ছে, প্রতিদিন বিভিন্ন সংবাদ করতে হয় তো। আসলে আমার যেন মনে হলো যে যেন ইরান আর ইসরায়েলের যুদ্ধ চলছে ওখানে। কালীগঞ্জে কি তাই হচ্ছিল? ইরান বা ইসরায়েলের যুদ্ধ হচ্ছিল কি? আমেরিকার ইন্টারভেনশন, যেখানে আমেরিকা ইতিমধ্যে আক্রমণ করছে, তা ছিল কি না? ওখানে মিসাইল ছিল, এখানে সকেট বোম ছিল। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বোম বারুদ যা আছে রেস্কিউ করতে হবে, পুলিশ ঘুমাচ্ছিল, পুলিশকে জবাব দিতে হবে। এ বাংলায় পরপর ঘটনা ঘটছে। তামান্না খাতুনের মৃত্যুর পরে অত্যন্ত বেদনার সঙ্গে বলছি যে রাষ্ট্রীয় যন্ত্র, রাষ্ট্রীয় কাঠামো এই বিজয় উল্লাসে তার কারণে তার প্রাণ চলে গেল। সে পরিবার এসপিকে চিঠি দিয়েছে, বলেছেন যে এখানে সিলিন্ডার ফেটে চলে গায়ে লেগে গেছে, তার কথা উইথড্র করতে বলেছেন। তারা উচ্চ পর্যায়ে তদন্তের দাবি করছেন। অনেক ঘটনা মনে আছে, বেহালাতে একটি বাচ্চা গাড়ি চাপাতে মৃত্যু হয়েছিল, একটি সন্তান ছিল। এ বাংলায় এত ঘটনা ঘটছে কেন? নির্বাচনের জয় পরাজয়ের নেশায় বুঁদ হয়ে শিশুর প্রাণ চলে যাবে, এটা কোন রাষ্ট্রীয় যন্ত্রের, কোন ডেমোক্রেসিতে লেখা আছে? এর উত্তরটা কে দেবে? এই উত্তরের জন্য না আমি বিজেপিকে বলছি, না আমি সিপিএমকে বলছি, বা আমি কংগ্রেসকে বলছি, আমি বলছি যে পুলিশ প্রশাসন। কার? মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তিনিই হচ্ছে উত্তর দিতে পারবেন। আর তার দলের মুখপাত্র বলছিলেন কাউকে ছাড়া হবে না, এটা কমন কোড, কমন ল্যাঙ্গুয়েজ, কাউকে ছাড়া হবে না, ছাড়া কিন্তু পেয়ে যায়। গ্রেপ্তার হয়েছে শুনছি, দুজন তিনজন গ্রেপ্তার হয়েছে বলছে। যে তামান্নার বাবা এবং তামান্নার মা কি করে বেঁচে থাকবে? ভেতরে যে যন্ত্রণা, একমাত্র সন্তান বলছিলেন যে বাঁচবো কি করে? একটা কঠিন কঠোর পরিস্থিতির মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের নির্বাচনটাও, একটা প্রাণ চলে গেল, এটা উপনির্বাচন। যতই রাষ্ট্রযন্ত্রের কথা বলি না কেন, পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষে মডেল হয়ে দাঁড়াচ্ছে রক্তপাত নির্বাচনের ক্ষেত্রে। রক্তপাতই নির্বাচন, নির্বাচন কমিশনের কথাতে লেখা থাকতে পারে, কিন্তু এই বাংলায় প্রতিটি নির্বাচনে প্রাণ যাচ্ছে, এটাই বাস্তব, এটাই হাকিকাত। তাই উমাং, স্বপ্ন, ভাবনা, তামান্না, এসব শব্দগুলো ফিরে আসবে না, ফিরে আসবে না এই কারণে রাষ্ট্রীয় যন্ত্র হচ্ছে এর জন্য দায়ী। পুলিশ কি ব্যবস্থা করবে সেটা পুলিশের ব্যাপার।
পুলিশকে রেয়াত করার জায়গাতে নেই কেউ। আমরাও বলছি পুলিশ ফেল করছে, নার্ভ ফেল করছে কোথাও কোথাও। কেন পারলো না এটাকে কন্ট্রোল করতে? পুলিশ কি জানতো না ওখানে বিভিন্ন বোম বারুদের ব্যাপার স্যাপার ছিল? আমি তো হাতিয়া গ্রামে দেখে এলাম, তো দেখে এসেছি, তো লাভপুরে ঘটনা দেখে এসেছি। শিক্ষাটা নিচ্ছে না কেন? আসলে না, আসলে হচ্ছে জনসংখ্যার নিরিখে যা জনসংখ্যা, সেখান থেকে একটা যখন তারা খসে গেল, তাতে কিছু যায় আসে বলুন তো? পলিটিক্যাল সিস্টেমে যারা সত্তায় বসে আছেন, যারা রুটি প্রতিদিন সেঁকছেন, তারা চায় ক্ষমতার সংখ্যার গুনতি আর গুনতি বাড়ানোর জন্য, কাউন্ট বাড়ানোর জন্য। যিনি বিধায়িকা হয়েছেন তিনি বিধানসভা ভাষণ দেবেন ঠিকই, শপথ নেবেন, ভাষণ দেবেন, তার কি মনে পড়বে তামান্না খাতুনের এই পরিবারের ক্ষত রক্তাক্ত দিয়ে মা বাচ্চাটাকে নিয়ে বসেছিল 1 বছর, 2 বছর, 3 বছর, তারপর আবার নির্বাচন, যদি 26-এ নির্বাচন আছে, ততদিনে বোধহয় ম্লান হয়ে যাবে তামান্না খাতুনের মৃত্যু। এই দৃশ্য দেখতে দেখতে মন যেমন ভারী হয়, সাংবাদিকতার ক্ষেত্রে কিছু কিছু জায়গায় সমস্যা হয়। তাই পুলিশের ভূমিকা অত্যন্ত প্রশ্ন চিহ্নের মুখে, আর রাষ্ট্রীয় যন্ত্রের জন্য তামান্না খাতুনের প্রাণ গেছে। বাকি তদন্ত কোন দিকে এগোচ্ছে সেটা সময় বলবে, পরিস্থিতি বলে দেবে। তাই বেদনার সঙ্গে বলছি যে রক্তপাত দিয়েই নির্বাচনটা, উপনির্বাচন শেষ হলো, একটা প্রাণ গেল, সেটা আবার শিশু। এটা দুঃখের, এটা লজ্জার। নমস্কার, নয়ন রায়।